Hello বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আমি আবার নতুন ভিডিও দিয়েছি। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের ভিডিওটি আপনাদের কাছে হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত পাবলিক লাইব্রেরিয়ানে যারা সাফল্য পাওনি তারা অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাচ্ছে কন্টিনিউ, যে আগামী কোনো ভ্যাকান্সি বেরোলে সেখানে আমরা খুব ভালো এক্সাম দিয়ে আগামীর চাকরিটি আমরা ক্র্যাক করব। তো সেক্ষেত্রে জানিয়ে রাখি, সেই সব লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য প্রস্তুত নেওয়া ছাত্রছাত্রীদেরকে যে WBSSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে খুব শিগগিরই একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। সূত্রের খবর জানা গিয়েছে যে খুব শিগগিরই স্কুল লাইব্রেরিয়ান পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং এটাও খুব সত্য ঘটনা যে দীর্ঘদিন ব্যাপী আমাদের স্কুল লাইব্রেরিয়ান পদে নিয়োগের কোনো পরীক্ষা হয়নি এবং অনেক দিন পর হবে এবং ভ্যাকান্সিও প্রচুর হওয়ার কথা বা সম্ভাবনা রয়েছে, যেক্ষেত্রে অধিকাংশ স্কুলেই লাইব্রেরিয়ান নেই, খুব কম সংখ্যক স্কুলেই লাইব্রেরিয়ান আছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই WBSSC librarian রিক্রুটমেন্টের জন্য যা যাবতীয় আপডেট আপনারা আগাম পেয়ে যাবেন আমার এই চ্যানেলের তরফ থেকে, এবং আগামী দিনে এর প্রস্তুতির জন্য কী কী করণীয় এবং সিলেবাস কি, কোশ্চেন প্যাটার্ন কি, এক্সাম কীভাবে দেবেন, যাবতীয় তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবং সবশেষে এটুকুও জানিয়ে রাখি, এই চ্যানেল থেকে মোটামুটি আপনাদেরকে 10,000 প্লাস MCQ পার্টে পার্টে প্রোভাইড করা হবে, একদম WBSSC-র সিলেবাস মেনে। তো সেক্ষেত্রে যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আগামীতে প্রিপারেশন নিয়ে যাবতীয় খুঁটিনাটি নিয়ে, ভ্যাকান্সি নিয়ে, ফর্ম ফিল আপ নিয়ে, নোটিফিকেশন নিয়ে সর্বস্ব দিয়ে আপনাদেরকে ভিডিও প্রোভাইড করা হবে। সেক্ষেত্রে আপনারা সাথে থাকুন এবং চ্যানেলটিকে ভালোবাসা দিন। আগামী দিনে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দিতে চলেছি, তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, সেক্ষেত্রে আরও সুবিধা হবে আপনাদেরকে ইনফরমেশন দিতে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।